গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নেয়। আওয়ামী লীগ মুখে যা বলে কার্যত তা করে না, যা করে তার বিপরীত কথা সে বলে। বাংলাদেশের স্বাধীনতার পর আওয়ামী লীগ প্রথম এই দেশে হত্যা, সন্ত্রাস, অপহরণ, গুম এই রাজনীতিটা তারা চালু করেছিল। তারা রক্ষী বাহিনী বানিয়েছিল। চল্লিশ হাজার, শেখ মুজিবের জামানায় চল্লিশ হাজার বিরোধী দলের নেতা কর্মী নিহত হয়েছে। শেখ মুজিব এই দেশের দুর্ভিক্ষ সৃষ্টির মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। শেখ মুজিব বাকশাল করেছিল সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একদলীয় রাজনীতি শুরু করেছিল। সেই দলের ধারাবাহিকতা শেখ হাসিনা। শেখ হাসিনা পনেরো বছরে বাংলাদেশে যে লুটপাট করেছে, এত লুটপাট শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের কোন দেশে কখনো হয়েছে এমন নজির পাওয়া যাবে না। শেখ হাসিনা গণহত্যা করে বিরোধী মত পথকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, যেমন তার পিতা এই কাজটি করেছে। শেখ হাসিনা গুম, অপহরণ, মাত্রা অতিরিক্ত করেছিল। আমাদের ইলিয়াস আলী আজ পর্যন্ত ফিরে আসে, আমাদের কমিশনার চৌধুরী আলম আজ পর্যন্ত ফিরে আসে। শেখ হাসিনা কত ভয়ঙ্কর দেখুন, আয়নাঘর বানিয়েছে। এই যুগে।